কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বানিয়ে নিন, খেতেও ভীষণ টেস্টি হয় আর বানানোও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই আচার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, একদমই নষ্ট হয়ে যাবে না। তাহলে কীভাবে বানাচ্ছি চলুন দেখতে থাকুন। আমি টক ঝাল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য এক কিলো মতো আম নিয়ে নিয়েছি। আমটাকে এভাবে আমি ছোট পিস করে কেটে নিয়েছি। আর আম আমগুলো এখন খুব শক্ত আটি হয়ে যাবে না, এই অবস্থাতেই কিন্তু খুব ভালো মতো কেটে নেওয়া যায়। আর এরকম আঁশ অবস্থাতেই খেতে ভালো লাগে। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে আমগুলো কেটে নেওয়ার পর খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করিয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে আমি দুই ঘন্টার জন্য রোদ্রে রেখে দেব। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। ফার্স্টে নিয়ে নিলাম এক টেবিল চামচ গোটা জিরে, এক এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ পাঁচফোড়ন, আর নিয়ে নেব এক টেবিল চামচ মৌরি। দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণ যদি খেতে চান তাহলে শুকনো লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি একটু ঝালের পরিমাণ কম রাখবো সে কারণে দুটো রেখেছি। আমার যেহেতু আমের পরিমাণ কম আছে এক কিলো। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো ভেজে নেবেন। আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচ দিয়ে পোড়া লেগে গেলে মশলাটা মশলাটা যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে, আচারটা খেতে একদমই ভালো লাগবে না, একটা তেতো তেতো ভাব চলে আসবে। সে কারণে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এইদিকে দেখুন আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। খুব ভালো মতো শুকানো হয়ে গিয়েছে, মানে যে এক্সট্রা জলটা ছাড়ে সে জলটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব শুকিয়ে রাখা আমটা। আমার একটা দুটো আটি একটু শক্ত হয়ে গিয়েছিল, সে কারণে আমি ওগুলোও রেখে দিয়েছি। আপনাদের যদি সবটা আটি এরকম শক্ত না হয় তাহলে এরকম খোসা সমেত, মানে একটু আঁশ সমেত নেবেন, তাহলে এই অবস্থাতেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তেলের মধ্যে আমি শুকিয়ে রাখা সমস্ত আমগুলো দিয়ে দেব, আমের পিসগুলো। এবার খুব সুন্দর মতো করে নেড়ে নিতে হবে। তেলের সঙ্গে খুব ভালো মতো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবে এই পর্যায়ে। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, মানে হাফ টেবিল চামচ লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেব হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমরা আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি এমনি রেগুলার লঙ্কার গুঁড়ো দিয়েছি। সুন্দর একটা কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে।
এই তো সমস্ত কিছুকে আমি খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি, মানে এখানে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি এক কিলো আমের জন্য। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এ পর্যায়ে কিন্তু চিনিটা আপনারা দিয়ে দেবেন, তাহলে ভেতর থেকে কিন্তু খুব সুন্দর মতো করে টেস্টটা আসবে। আর এ আমের আচারে কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না, চিনি থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভি গ্রেভি ভাব চলে আসবে। যদি জল দিয়ে আপনারা করতে চান তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না আর আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আমের সঙ্গে। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর এইদিকে কিন্তু আমার মশলাটাও ঠান্ডা হয়ে গিয়েছে, ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। দশ মিনিট পর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু চিনিগুলোও গলে গিয়েছে আর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে, আর আমটাও কিন্তু আমার অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়ে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণে, মানে অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব। অর্ধেকটা মশলা দিয়ে মশলার সঙ্গে আমের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আপনারা রান্নাটা আচারটা বানিয়ে নেবেন, গ্যাসের আঁচটা হাই ফ্লেম করবেন না। যেহেতু এটাকে জল ছাড়া সেদ্ধ করতে হবে সেই কারণে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর মশলার সঙ্গে আমের সঙ্গে মানে আচারের সঙ্গে কিন্তু খুব সুন্দর মতো মিশে গিয়েছে। আর এটা ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে ছয় মিনিট দশ মিনিট এরকম করে কিন্তু আপনাদেরকে ঢাকনা বন্ধ করে রান্না করে নিতে হবে, মানে আচারটা বানিয়ে নিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর মতো আমগুলো সেদ্ধ হয়ে যাবে আর আচারটাও বানানো খুব ভালো মতো হয়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই তো ফাইনালি কিন্তু আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। যে মশলাটা আমি এক্সট্রা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম লাস্টে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দেব। মশলার সঙ্গে আমগুলো আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বাদবাকি যে মশলাটা আছে সেই মশলাটা আপনারা নামানোর দশ মিনিট আগেই দেবেন, তাহলে মশলার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। এই তো সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দেবো। দশ মিনিট পর আপনাদেরকে একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন একদম আমার আচার কিন্তু টক ঝাল মিষ্টি আমের আচার কিন্তু একদম রেডি। দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আপনারাও কিন্তু এ কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার বানিয়ে খেতে পারেন। এই আচারটা এই অবস্থাতে আপনারা এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন যদি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান। আমার যেহেতু অল্প আচার তাড়াতাড়ি ফুরিয়ে যাবে সেই কারণে আমি আর ভিনিগারটা দিইনি। আর আপনাদের যদি পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু এক থেকে দুই টেবিল চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন। দেখুন আমার আচারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এটা আমার আমের আচারের একদম ফাইনাল লুক। চলুন যে পাত্রে আমি রাখবো সে পাত্রে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো আচার কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে টক ঝাল মিষ্টি। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর একবার হলো এভাবে আমের আচার বানিয়ে খেয়ে দেখবেন।